প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্লেন মেশিন দিয়ে প্যান্টের ডাবল প্লাই জয়েন করে কিভাবে টু-পাট ক্লোজ করতে হয়। এটা আমরা সর্বপ্রথম এই যে বডিটা নিব, নেওয়ার পরে এটা এখানে এটা হচ্ছে ডাবল প্লাই আর এটা হচ্ছে সিঙ্গেল প্লাই। এই সিঙ্গেল প্লাই থেকে এক সুতা পরিমাণ ডাবল প্লাইটা বাড়তি রাখতে হবে। এই যে এখানে জিপারটা এখানে সমান করে ধরতে হবে। সমান করে ধরার পরে এই যে এখানে এটা এক সুতা পরিমাণ বাড়তি রাখতে হবে। সিঙ্গেল প্লাই থেকে ডাবল প্লাইটা এক সুতা পরিমাণ বাড়তি রাখতে হবে। এটা সমান করে একটা সেলাই দিতে হবে। এটা আগে ডাবল প্লাইটা জয়েন করে নিতে হবে। এটা আমাদের দেখেন, এটা এখানে এটা হচ্ছে সিঙ্গেল প্লাই, এখান থেকে এক সুতা পরিমাণ আমরা বাড়তি রাখছি। এখন এটা আমরা বডিটা এইভাবে নিব, নেওয়ার পরে এটা হচ্ছে বডির ডাইন পাশ, এটা বাম পাশে যে ওভারলক করা আছে এই ওভারলক পর্যন্ত ভাঙতে হবে, যেন ওভারলকটা দেখা না যায়। তার আগে আমরা এখানে বডিটা দুইটা পার্ট সমান করে নিব। এখানে বডি এই যে জিপারটা একটু সরায়া এই যে গাইড 160 গাইড, এই গাইডের মাপে এটা আপনি এতটুকু সেলাই নেবেন। নেওয়ার পরে এই যে এখানে এটা সরায়া নেবেন। নেওয়ার পরে এই যে আমাদের মূলত এই যে জিপারের সাথে এই গাইডটা বাইধা যাবে এবং গাইডের এই পাশের সাথে বডিটা বাইধা যাবে। অতএব গাইডের ডাইন পাশ জিপারের সাথে বাইধা যাবে, গাইডের বাম পাশের সাথে বডিটা বাইধা যাবে। এটা এইভাবে ধরবেন, ধরার পরে এই যে এখানে এই যে এদের এতটুকু আসার পরে এই যে এখানে ডাবল প্লাই দিয়ে ওভারলক করা, ওভারলক থেকে এক সুতা পরিমাণ আপনি দূরে নিয়ে এই যে এখানে বডিটা এই যেভাবে এবার মেল্লা দিতে হবে। এটা আবার দেখেন এই যে বডিটা ভাঙ্গা আছে, এবার আঙ্গুল দিয়ে মেল্লা দিতে হবে, মেল্লা দিয়া এই যে সেলাই দিতে হবে। এই এখন এটা আমাদের দেখেন এখানে গ্যাপ কোনো মোড়া চিকন নাই এবং বডিটা সমান আছে। এটা এখানে আমরা মেল্লা দিছি, এতে গ্যাপ লব এবং ওভারলক কোনো ওভারলক দেখা যায় না। এটা আমাদের নিচে দেওয়া দেখেন এটা ওভারলক থেকে এতটুকু দূরে আপনি সেলাই দিতে হবে, তাহলে এটা হাইট অপশনের অপারেটর এখানে হাইট অপশন দিতে সুবিধা হবে। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি অলওয়েজ ফলো রাখবেন। এরকম সুইংয়ের সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অলওয়েজ ফলো রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।